হাই করো, বলো আমরা দিদা বাড়ি যাচ্ছি, বলো বলো দিদা, বলো বলো দিদা, বলো।
নমস্কার বন্ধুরা, Chinir Family নতুন একটি ব্লগে জানাই সবাইকে welcome. আজ হলো জামাই ষষ্ঠী, আর জামাই ষষ্ঠীতে যাওয়ার জন্য আমরা রেডি হয়ে গিয়েছি। চিনির পাপা নিচে গেছে গাড়ি বার করতে, আর আমি আর চিনি এখন যাব।
হ্যাঁ বাই।
আর এই যে আমরা বেরিয়ে পড়েছি।
মাম
আর দিদাবাড়িতে গিয়ে দেখো চিনি তালের শ্বাস না লিচু খাচ্ছে, ওটা লিচু খাচ্ছে আর নাচ করছে।
সবে এখন এগারোটা বাজতে গেছে, আমার ডাল হয়ে গেছে, চিংড়ি মাছ এখন হয়ে গেল।
আর মা এদিকে বাটা দেবে বলে সমস্ত কিছু গোছাচ্ছে।
আমিও কিন্তু কিছু খাইনি এখন। মারা জন্য জল খেয়ে
ইয়েস,
এক হাত দিয়ে নমস্কার করে, কেউ দু হাত দিয়ে করতে হয়,
সকালবেলা পুজো করে এসছি,
দু হাত দিয়ে নমস্কার করতে হয়। যাই হোক,
চলো চলো ঠিক আছে, আসো আসো চলো।
সকালবেলা পুজো করে
পেয়েছো? মামা ডাকছে।
এটা কি ওঠ হাসছে মোনা, মিসকে মিসকে হাসছে।
হ্যাঁ, তাহলে গানটা কি ছিল জানো? ওই হাজির হয়েছি, উপহার কি কি পাবো।
রিপোর্ট মারবো, এইসব গান দিলে রিপোর্ট সঙ্গে সঙ্গে।
উলি বাবালি। হ্যাঁ, এখনো হচ্ছে, দফায় দফায় বরণ। আমাদের বাড়ির জামাইদেরও কপাল ভালো, আমাদের বাড়ির বৌমাদেরও কপাল ভালো, বুঝলে?
তোমার দেবে, তোমাকে দেবে মা।
জামাইদের কপাল ভালো কারণ আমাদের জামাইটা আমার মতন একটা শালি পেয়েছে, আর বৌমাদের কপাল ভালো কারণ আমাদের দুই বোনের মতন দুটো ননদ পেয়েছে।
এবার আমাদের যেমন আমাকে
না যায়
তাহলে এমনি প্রদীপের তাপ দাও না,
আমার জিজু বলে তো তোর বিয়ে দেবো না,
ও সুস্থ রেখো। এই যে ভগবানের প্রসাদই হয়ে যাও।
আমার জিজু বলে তো তোর বিয়ে দেবো না, বিয়ে দিলে ভ্যারাইটিস রকম রান্না হওয়া বন্ধ হয়ে যাবে।
দিদার জন্য আপা করে দাও,
জয় রাধে জয় রাধে জয় রাধে
এই ক্লিপ, এই ভিডিও ক্লিপটা আমাকে দিবি? হ্যাঁ, কি বলছো?
লম্বা করে একটু দিলে তিরিশ সেকেন্ডের মতো লম্বা করে দিলে।
অনেক দিন আগে পাঠিয়েছি। হুম,
এই বজরং বলি দেখো, বজরং বলি, বজরং বলি দেখো, বজরং বলি ছিল, জয় বজরং বলি,
কি কি মনে হয়?
জয় বাজে।
জয় বজরং বলি,
আচ্ছা,
নাকি সঙ্গে একটু বাইরে রাখি,
জয়।
আমি মাছ টাছ ঘেটেছি, আমি শঙ্খে হাত দেবো না।
আপু তো ওই শঙ্করটা নিয়ে আয় তো,
তুমি সঙ্গে নিয়ে এসো তো। মিষ্টিটা নিয়ে
রাখবো এটা।
না, এই
হ্যাঁ হ্যাঁ, ওতেই রাখতে হবে, নিচে রাখে নাকি?
হ্যাঁ ওটা রাখো।
কিছু রাখো না, এইটা ওরে এটা খাওয়াবা।
টাকা স্মাইল।
বাটাটা দিয়ে দাও ওকে।
হ্যাঁ চেঞ্জ টেঞ্জ করেনি।
আমি দেবো না ওরটা, আমার ষষ্ঠী আজকে।
ও তাই তো,
মেদ দাও, মেদ দাও।
তাহলে মা হয়ে গেছে যায়, তাহলে তো অন্য অন্য পাত্রে দিচ্ছি।
মেল দাও, তাহলে মেয়েকে দাও। হুম
মা ও নিচ্ছে শুধু গালে, ভাবছি বাবারে কি দিচ্ছি। হাত দিয়ে এখান থেকে দেবো, হাত দিয়ে।
হ্যাঁ হ্যাঁ দাও, ওখান দিয়ে একটু দাও। ওকে আগে দিয়ে নাও বাটাটা, তারপরে দাও।
হ্যাঁ দিচ্ছি, হাত দিয়ে যাও, হাত দিয়ে।
ও ডিম দিয়ে ডিম ষষ্ঠী করেছি না।
হুম, তো
তো মা দাঁড়া, তুমি দাবা, তুমি নেবা, দাও, তুমি কি নেবা?
লিচু নেবে সোনামা, লিচু নিয়েছে।
লিচু
ঠিক আছে না, ভিডিও তুলছি, পরে ফটো
তুই ধর, তুই ধর মা, তুই ধর। হুম
তুলেছি, নাও নাও, হয়েছে বাবারে, আমি চান হয়ে গেলাম।
দাও একবার হাতে দাও।
ঠিক আছে তো।
আচ্ছা না, হ্যাঁ তুলেছি, পোজ মারতে হবে না।
একটুখানি নেবো, একটুখানি, একটুখানি হাতে দিলে তো
কে সোনা
আমি জল খাবো।
বল? নিচে আছে।
ও লুচি খাওয়া দাও আমাকে একটু।
আমি আমি একটুখানি ব্যস্ত আছি, আমি একটু পরে গিয়ে দিচ্ছি, দাঁড়া। তো নিচে ঘুমাচ্ছে, আমি এখানে ইয়ে দুটো মিনিট দাঁড়া।
লুচি লুচি লুচি।
গিফটটা দাও মাকে।
ঝোল পড়ছে।
মা
ভালো থাকো, সুখী থাকো, ভগবান সঠিক পথে নিয়ে যাক।
হ্যাঁ,
না
আবার এগুলো তো দরকার না এখন।
ঠিক আছে, কালকেই এসেছে তোমার গিফটটা। ওর ওরটার হাতে দাও, ওরটার হাতে দাও।
হ্যাঁ
পাখা চালাও তুমি আগে। হ্যাঁ, গিয়ে পাখা দাও।
হ্যাঁ লিচু নে, নে।
ও জীবন শেষ আছে।
হুম,
তো এরপর দুপুরে মেনুতে ছিল বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, কাঁকরোল ভাজা, আলু ভাজা, শাক ভাজা, আলু ভাজা, আর
দিদাকে বসিয়ে দিই, বাবাকে বসে দিই, দিদাকে
আমি যাচ্ছি না, মাকে চলে যাবো।
ছিল হচ্ছে ডাল, চিংড়ি মাছের মালাইকারি, ইলিশ মাছ, পাবদা মাছ, খাসির মাংস, আর ছিল পোলাও,
ঠান্ডা হয়ে। রান্না কেমন হয়েছে
আইনি বলবো আগে কাপড়।
মিষ্টি, চাটনি।
দাদু? রান্না কেমন হয়েছে বাবা?
তো এখন দুপুরে খাওয়া দাওয়া চলছে।
তুমি বলো কেমন হয়েছে?
দুপুরে খাওয়া দাওয়ার পরে আমরা একটু বেরিয়েছিলাম ঘুরতে।
ওই
আর এই দেখো শপিং মলে চলে এসেছি। শপিং মলে মামাম ঘুরছে।
ওটা ওটা নেবো, হাতে নেবো ওটা, ওই জামাটা।
কোনটা? ওই জামাটা দেখো আর ওইটা দেখো, তুমি যেটা
আর মামামের জন্য দুটো ড্রেস কিনেছি এখান থেকে। আর এই দেখো এই ড্রেসটা দেখছিলাম, কিন্তু ওর ছোট হয়েছে বলে আমরা
চলে চলে চলে, এগিয়ে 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 এগিয়ে
এইটা এইটা পরেই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পরে দাও।
আর নিইনি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
ওই ওই
আর সবাইকে টাটা।
চলে চলে চলে, এগিয়ে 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 এগিয়ে।
এইটা এইটা পরেই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পরে দাও।
ওটা।
ওই ওই।